বুধবার সকালে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগ, বৌদ্ধ অধ্যয়ন কেন্দ্র, রেনেসা ইউনিভার্সিটি এবং রেনেসা আর্টিস্ট অ্যান্ড রাইটার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় ভারতীয় দর্শন ও সাহিত্যে আনন্দমূর্তিজির অবদান বিষয়ক একদিনের জাতীয় সেমিনারের আয়োজন করা হয়। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় প্রদীপ জ্বালিয়ে উক্ত সেমিনারের শুভ উদ্বোধন করেন। অধ্যাপক দীপক কুমার রায় আনন্দ মার্গের ধ্যান প্রক্রিয়ার ধারণা তুলে ধরেন এবং এটিকে বৌদ্ধ ধ্যানের সাথে তুলনা করেন। স্বাগত বক্তব্য রাখেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকার। কলা, বাণিজ্য ও আইন অনুষদ মাননীয় ডিন প্রফেসর প্রশান্ত কুমার মহলা আনন্দমূর্তিজির দার্শনিক অবদান ব্যাখ্যা করেন এবং ভাষাগত ক্ষেত্রে ব্যুৎপত্তিগত অবদানের কথাও তুলে ধরেন। বিজ্ঞান ও ব্যবস্থাপনা অনুষদের ডিন প্রফেসর শকুন্তলা গুপ্ত বিজ্ঞান বিষয়ে বক্তব্য রাখেন। বিষয়টি অনুষ্ঠানটি সমন্বয় করেন অধ্যাপক তৃপ্তি ধর, Director, Centre for Buddhist Studies Atanu Adhya, Dipesh Pal প্রমুখ।
স্যার, আজকে কি অনুষ্ঠান চলছে?
আজকে আমাদের ডিপার্টমেন্ট অফ সংস্কৃত এবং Centre for Buddhist Studies, Raiganj University যৌথ উদ্যোগে শ্রী শ্রী আনন্দ মূর্তিজি's Contribution to Philosophy and Literature এই শীর্ষক একটি জাতীয় স্তরের আলোচনা চক্র আমাদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে চলেছে।
কে কে আছেন আজকে?
আজকের এখানে আমাদের Honourable Vice Chancellor Professor Dipak Kumar Roy, উনি উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন। উপস্থিত আছেন doctor Shakuntala Gupta, Dean, Faculty of Science and Management, এবং আমাদের আলাহাবাদ ইউনিভার্সিটি থেকে এখানে উপস্থিত আছেন প্রফেসর অনিল প্রতাপ গিরি এবং সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয় থেকে সুদীপ চক্রবর্তী এবং ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে আহ, সিন্ধু পডওয়েল, একজন ম্যাডাম ফিলোসফি ডিপার্টমেন্টের, উনিও আজকে বক্তা হিসেবে আছেন। তাছাড়া ডক্টর আব্দুল ওয়াহাব, উনিও এখানে আজকে বক্তব্য রাখবেন।
বিষয়বস্তুটা কি?
বিষয়বস্তু হচ্ছে মানে শ্রী শ্রী আনন্দমূর্তি, অর্থাৎ আহ, প্রভাত রঞ্জন সরকার যার প্রথম নাম, তার কন্ট্রিবিউশন, অর্থাৎ আমাদের ভারতে যতগুলো ভাষা আছে প্রত্যেক ভাষায় তিনি মানে সাহিত্য রচনা করেছেন, যেমন সংস্কৃত, বাংলা, হিন্দি, ইংলিশ, তাছাড়া অনেকগুলো রিজিওনাল ল্যাঙ্গুয়েজে তিনি কাজ করেছেন। এবং বিশেষ করে ফিলোসফিতে, দর্শন শাস্ত্রে তার আনন্দ সূত্রম বলে একটা গ্রন্থ আছে এবং ইকোনমিক্সের ক্ষেত্রেও তার অনেকটা অবদান আছে। এবং এই সমস্ত অবদানকে আমাদের ছাত্রছাত্রীদের সম্মুখে তুলে ধরে তুলে ধরার জন্য আজকে আমাদের এই সেমিনারের আয়োজন।
ছাত্রছাত্রী।
কতটা উপকৃত হবে?
অবশ্যই অনেকটা উপকৃত হবে, কারণ এখানে বাংলা ব্যাকরণের সাথে সংস্কৃত ব্যাকরণ এবং সংস্কৃত কিভাবে অনেক অন্যান্য ভাষাদের উপরে প্রভাব ফেলেছে এবং তাছাড়া যেমন যা মানে অন্যান্য ভাষা যেমন বৈদেশিক ল্যাঙ্গুয়েজ আমাদের ভাষাদের উপরে কিভাবে প্রভাব ফেলেছে, এই সমস্ত উপরে তার অবদান আছে। সেগুলোকে আজকে আমাদের বক্তারা এখানে তুলে ধরবে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.